সবে কদরের কোনো আমল আছে কিনা সবে কদরের আমল আছে ভাই সবে কদরের সব ধরনের ইবাদতই করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয় বিশেষ করে কোরআন তেলাওয়াত করা দুরাকাত দুরাকাত করে লম্বা কেরাত লম্বা রুকু দিয়ে যতটুকু পারে নফল নামাজ পড়বেন বিশেষ পদ্ধতির নামাজ সবাই কদরের নামাজ এত রাখাত অমুক সুরা এতবার প্রথম রাখাতে দ্বিতীয় রাখাতে এতবার এগুলো মন গোড়া এগুলোর কোনো করোনা দিছে নাই তবে দুইাত করে যত লম্বা রূপ দিয়ে চিন্তা দিয়ে অনেক সময় নিয়ে দু নামাজ পাঁচ সাত দশ মিনিট ধরে যত বেশি সময় ধরে পারেন লম্বা কেরাত রুপে নামাজ পড়বেন এক তেলাওয়াত বেশি বেশি করবেন যত সুন্দর করে সম্ভব তেলাওয়াত শুনবেন শুনি করবেন কোরআনকে সময় দিবেন কোরআন স্টাডি করবেন এই রাতে আর বিশেষ করে একটা দোয়া আমাদের আয়েশাকে

সবে কদরের নামাজের নিয়মকে একটু আগে আমরা বলেছি যে সব কদরের নামাজের আলাদা কোনো নিয়ম নাই অন্য যে কোন সময় যে আমরা নফল নামাজ পড়ি ঠিক একই পদ্ধতিতে আমরা সবে কদরে পড়বো লাইলাতুল কদরে পড়বো আমরা বিশেষ করে অনেকে মনে করি লাইলাতুল কদরের প্রথম রাখাতে অমুক সুরা এতবার পড়তে হয় সুরা দেওয়ার পর দ্বিতীয় রাখাতে তমুক সুরা ততবার পড়তে হয় এগুলো সবগুলা মানুষের নিজেদের বানানো কোরআন বাহাবি সেরকম কোন ফর্মেট সবে কদরের জন্য আলাদা ঠিক করে দেয় নাই ওইটাকে আমরা আবশ্যক বানালে বা মানুষটা বেদাত হতে হবে বেদাত হতে পারে আমরা দুরা দুরা করে যত লম্বা সময় পারি যে কোনো সুরা দিয়ে পারি আমরা বেশি বেশি করে নামাজ পড়বো সবাই কদের তাহলে